আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করছি। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন আমাকে, আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুগণ, সবার প্রতি আমার অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা রইল। আমি প্রথমে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি, প্রথমেই একটি জিনিস আপনাদেরকে জানানো প্রয়োজন। আমি কোনো অ্যাডভোকেট নই, আমি কোনো ব্যারিস্টার নই, বা এই বিষয়ে যে আমি কোনো ধরনের ডিগ্রি নিয়েছি সেটাও নয়, কিন্তু আমি এই বিষয়ে আমি প্র্যাকটিক্যাল কিছু বাস্তব অভিজ্ঞতা আমি অর্জন করেছি। সেটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এবং বিভিন্ন মানুষের সাথে আমি মিশে এবং বিশেষ বিভিন্ন সমস্যা নিয়ে আমি আলোচনা করে এবং বাস্তবতায় আমি গিয়ে ওইখান থেকে যে কিছু জ্ঞান আমি অর্জন করেছি, সেই সেই জিনিসগুলাই আমি চাচ্ছি যে আপনাদের মাঝে আমি শেয়ার করতে, যাতে আপনারা এটার মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হবেন আমি আশা করি। এই জন্য আমার এই বক্তব্যগুলো আপনারা ভালো করে শুনবেন। আজকের বিষয়টি হচ্ছে জমি তুমি কার, জমি তুমি কার আজকের বিষয়টি। এখন প্রশ্ন থাকে যে আমি আরেকটি বিষয় আপনাদেরকে আহ্বান করব, সেটা হচ্ছে ইউটিউবে আপনারা দেখতে পাবেন যে অনেক অনেক ভালো ভালো অ্যাডভোকেটরা আছেন, অনেক ভালো ভালো ব্যারিস্টার মহোদয় আছেন, ওনাদের বক্তব্যগুলো আপনারা শুনবেন, খুব ভালো ভালো আলোচনা আছে এইসবের উপরে। কিন্তু আমি অতি সাধারণ একজন নগণ্য মানুষ, আমার জায়গা থেকে আমি যে কথাগুলো বলছি জানি না ওনাদের সাথে মিলেও যেতে পারে, কিন্তু এগুলো আমার অভিজ্ঞতা থেকে এবং আইনিভাবে আইনানুগভাবে যতটুকু জানতে পেরেছি ঠিক ততটুকু আপনাদের মাঝে বলা। আশা করি যে আমার এই বক্তব্যের মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো সেই বিষয়টা হচ্ছে, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, জমি নিয়ে আমরা ধরে নিলাম একটি জমি আপনার এখানে পাঁচ শতাংশ জমি আছে। এই পাঁচ শতাংশ জমি তিনটা পক্ষই মালিকানা দাবি করছে, তিনটা পক্ষ। সেই তিনটা পক্ষ হলো, একজনকে আমি ধরে নিলাম করিম, একজন হচ্ছে রহিম, একজন হচ্ছে জব্বার। এখন প্রশ্ন হলো, একজনের কাছে করিম, ওনার কাছে দলিল আছে, আর রহিম যিনি ওনার কাছে খতিয়ান আছে, আর জব্বার যিনি উনি দখলে আছেন। এখন এই জমিটি কার? আসলে একটা জিনিস আপনারা জেনে রাখবেন যে আমাদের বর্তমান জীবনে, আমাদের চলার পথে দৈনন্দিন জীবনে কিছু নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস আছে, যে জিনিসগুলো আমাদের প্রত্যেকের খুবই জানা প্রয়োজন আমি মনে করি। সেটা হতে পারে একটি জিডি সংক্রান্ত, একটি এজাহার সংক্রান্ত, কিভাবে নামজারি করতে হয়, কিভাবে দলিল উঠাতে হয়, এই বিষয়গুলো আমাদের প্রত্যেকটা মানুষের জানা দরকার। তাহলে আমরা কোথাও প্রতারিত হব না, বা আমরা পেরেশানিতে পড়ব না, বা এই সামান্য কুটিনাটি ছোটোখাটো এই বিষয়গুলোর জন্য হয়তো কোনো আইনজীবীর কাছে যেতে হবে না, কোনো গণ্যমান্য ব্যক্তির কাছে যেতে হবে না, অথবা আপনাকে কোনো ব্যক্তি আপনাকে ভুল বোঝাতে পারবে না। একটা জিনিস জেনে রাখবেন, যদি আমি এই বিষয়টা জানি, যে বিষয়টা আপনি জানেন সে বিষয়টা কিন্তু আপনাকে একজন মানুষ ভুল ব্যাখ্যা দিয়ে বোঝাতে পারবে না, তাহলে কিন্তু আপনি ধরে ফেলতে পারবেন যে উনি ভুল বলছেন। সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি মানুষের হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে আমাদের জানা প্রয়োজন, আলোচনা প্রয়োজন করা প্রয়োজন এবং যতটুকু জানি তা নিয়ে চর্চা করা প্রয়োজন এবং আরেকজনকে জানানো উচিত যাতে অন্য একজন মানুষ প্রতারিত না হয়। তো সেই জায়গা থেকে দলিলের যে বিষয়টি আমি প্রথম যেটা বললাম, করিম সাহেবের যে বিষয়টি বললাম যে পাঁচ শতাংশ জমির মধ্যে তিনজনই মালিকানা দাবি করছে, কে আসলে পাবে এই জমিটি? হ্যাঁ, সেই জায়গা থেকে প্রথম যিনি করিম, ওনার কাছে দলিল আছে। দলিলটা কি আমাদের জানতে হবে। দলিল হচ্ছে আপনার একটি জমির মালিকানার দাবি করার জন্য দলিল হচ্ছে সবচেয়ে বড় একটি উপাদান, সবচেয়ে মূল একটি বিষয় হচ্ছে দলিল। কিন্তু সেই দলিলটা সঠিক আছে কিনা সেটাও জানা প্রয়োজন। যেমন দলিলটা আপনি যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন উনি কি ভুয়া দলিলের মাধ্যমে উনি আপনার কাছে বিক্রি করেছে কিনা, আপনি ভুয়া দলিল করেছেন কিনা, নাকি উনি যে যেখান থেকে আপনি ক্রয় করেছেন এর পূর্বে যে চেইনগুলো আছে, পূর্বে যে মনে করেন দুই চার জায়গায় পাঁচ জায়গায় যে হাত বদল হয়েছে সেই জায়গা থেকেও দলিলগুলো ঠিকভাবে চেইনগুলো মেনটেন করা হয়েছে। যদি দলিলটি সঠিক থাকে তাহলে এই দলিল হচ্ছে একটি জমির সবচেয়ে বড় একটি মূল উপাদান এই দলিল। এই দলিলের মাধ্যমে আপনি আপনার এই জমিটি যদি আপনার দখলে না থাকে তাহলে আপনি সেটা আপনার দাবি করতে পারবেন। কিন্তু দাবি করার ক্ষেত্রে আপনাকে যা করতে হবে, দলিল আপনার বৈধ দলিল, কিন্তু সেই জমিটি আপনার না। এখন কিভাবে সেটা আপনি পাবেন? এখন দেখা গেছে আপনার কাছে দলিল আছে, কিন্তু যিনি দখলে আছেন উনি দখল করে রেখেছেন, কিন্তু ওনার খতিয়ানও নেই, দলিলও নেই, কিন্তু সেই জায়গা থেকে উনি এটা দখল করে আছেন। এখন সেই জায়গা থেকে আপনাকে যেটা করতে হবে, আপনি প্রথমত ওই ব্যক্তিকে আপনি গিয়ে বলবেন, হয়তো স্থানীয়ভাবে গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে, যে দেখেন এটা হচ্ছে আমার বৈধ দলিল, এই জমিটি আমার, আপনি এই জমিটি ছেড়ে দেন। কিন্তু কোনো কারণে যে ব্যক্তি দখল করে আছেন, যার কাছে খতিয়ানও নেই, দলিলও নেই, কিন্তু উনি এই জমি ছাড়তে কোনোভাবে উনি রাজি নয়। এখন এইখানে একটি সংঘর্ষ হতে পারে, সংঘাত হতে পারে, এটা নিয়ে অনেক বড় একটি মারামারি হতে পারে। সেই জায়গা থেকে আপনি ওইখানে কোনো ধরনের সংঘর্ষ না করে আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আপনি কোর্টের দ্বারস্থ হতে হবে। আপনি কোর্টের দ্বারস্থ হয়ে আপনি আঠারোশো সাতাত্তর সালে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুযায়ী যদি আপনার দলিল বৈধ হয় আপনি কোর্টে মামলা করবেন, মামলা থেকে ডিগ্রি হবে আপনি সেই জমিটি বুঝে নেওয়ার জন্য। তখন আপনি সেই ডিগ্রি অনুযায়ী, আদালতের সেই ডিগ্রি অনুযায়ী আপনি সেই জমিটি আপনি ফেরত পাবেন আইনি প্রক্রিয়ায়। তাহলে আমরা বুঝতে পারলাম কি, একটা বিষয় বুঝতে পারলাম, দলিল যার কাছে আছে করিম সাহেব, ওনার এই দলিলের কতটুকু গুরুত্ব আছে সেটা আমরা বুঝতে পারলাম। এখন আমরা বুঝবো দ্বিতীয় ব্যক্তির কাছে যাব। দ্বিতীয় যে ব্যক্তিকে, যেমন রহিম সাহেব, ওনার কাছে খতিয়ান আছে। আসলে খতিয়ানটা কি সেটা আমাদের জানতে হবে। খতিয়ান হচ্ছে খাজনা আদায়ের ক্ষেত্রে একটি জায়গার খাজনা আদায়ের আদায়ের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে খতিয়ান।
আর রাষ্ট্রপক্ষ সরকার এই খতিয়ানের মাধ্যমে, খাজনা আদায়ের মাধ্যমে জানতে পারবে যে এই পাঁচ শতাংশ জমি, এই জমির মালিককে পাঁচ শতাংশ উনি দখলে আছেন কিনা এবং জমিটি কোন শ্রেণীর, এটি কি আপনার বাড়ির জমি নাকি কৃষি জমি, এই বিষয়গুলো জানতে পারবেন একমাত্র এই খতিয়ানের মাধ্যমে। এই জন্য খতিয়ানও একটি বিশাল বিষয়। এখন প্রশ্ন থাকে যে করিম সাহেবের কাছে খতিয়ান আছে, কিন্তু ওনার কাছে দলিলও নেই, দখলও নেই, তাহলে উনি কি দাবি করতে পারবেন যে এই জমি ওনার বা উনি এই জমি আদৌ পাবেন কিনা? এই বিষয়টা হচ্ছে, খতিয়ান যদি একটা খতিয়ানে উনি দেখাতে পারেন যে ওনার, তাহলে উনি পাবেন না। এখানে R S S A C S, R S S A C S সেই জায়গাগুলো থেকে যদি খতিয়ানগুলা ঠিকঠাকভাবে সঠিকভাবে এসে থাকে, সেই ক্ষেত্রে খতিয়ান দিয়ে ওনার পাওয়ার সুযোগ আছে। কিন্তু ওনার আর এস বা সি এস বা এস এ, এস এ একটি জায়গায় কোনো এক খতিয়ানে এই জায়গাতে ওনার নাম উঠে গিয়েছে, কিন্তু সেই নামটা ভুলভাবে উঠে গিয়েছে বা কোনোভাবে ভুলভাবে কোনো অফিসারের মাধ্যমে যোগসাজশে এই খতিয়ানের নামটা হয়েছে, কিন্তু সেই একটা খতিয়ান দিয়ে উনি এইখানে এই যে করিম সাহেব, হ্যাঁ, উনি এই খতিয়ান দিয়ে এই জমিটির মালিকানা দাবি করার বা আদৌ পাওয়ার কোনো সুযোগ নেই। উনি পেতে গেলে R S S A C S পূর্বে থেকে সেই চেইনগুলাতে এই খতিয়ান যদি অ্যাকুরেটভাবে সঠিকভাবে থাকে, তাহলে উনি সেটা দাবি করতে পারেন বা আইনি পাকে আইনি আইনিভাবে লড়াই করার সুযোগ আছে। এখন আমরা আসব তিন নম্বর যিনি আছেন, দখলে আছেন। তৃতীয় যে ব্যক্তি যিনি দখলে আছেন, সেই দখল ব্যক্তির কতটুকু উনি আইনানুগভাবে এটা পেতে পারেন বা পাওয়ার সংখ্যা আছে কি নাই, সেই বিষয়টা আমরা জানবো। সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোনো জায়গা বারো বছর পর্যন্ত উনি কোনো ধরনের বিরোধ ছাড়া, একটি কথা উল্লেখ থাকে যে বিরোধ, বিরোধ বলতে উনি বারো বছর ধরে একটি জায়গা দখলে আছেন, কিন্তু এটার এটার বিরুদ্ধে কোনো ব্যক্তি কখনো কোনো ধরনের বিরোধ বা কোনো ধরনের মামলা বা কোনো ধরনের সমস্যা এই জায়গাটা নিয়ে কেউ কোনো ধরনের কখনো এটা নিয়ে কোথাও মামলাও করেন নাই বা কোনো ব্যক্তি বলেনও নাই যে এই জমিটি ওনার, সেই ক্ষেত্রে ওই ব্যক্তি যিনি দখলে আছেন তিনি তামাতি আইনের আঠাশ ধারায় উনি মামলা করতে পারবেন কোর্টে, এবং মামলা করে যদি কোর্ট ডিগ্রি দেয় যে উনি এই জায়গা দখলে আছেন বিধায় উনি এই জায়গার মালিক হতে পারবেন, সেটা হচ্ছে কোর্টের বিষয়। কিন্তু এই বিষয়টি খুবই কমই পাওয়ার সংখ্যা থাকে, কারণ যেহেতু উনি দখলে আছেন, ওনার কাছে খতিয়ানও নেই, দলিলও নেই, সেই ক্ষেত্রে উনি না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন এখানে আরেকটা বিষয় আপনাদেরকে আমি উল্লেখ করতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে যে আপনাদেরকে জানতে হবে যে খতিয়ান কিন্তু জরিপ খতিয়ান আছে, আবার নামজারি খতিয়ান আছে। জরিপ খতিয়ান কি সেটা আপনাদের জানার প্রয়োজন আছে। সেটা হচ্ছে দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে আপনার রাষ্ট্রপক্ষ সশরীরে সশরীরে ভূমির যে যে কর্মকর্তা যারা আছেন তারা সশরীরে একটি জায়গায় গিয়ে জায়গাটিকে মেপে জায়গাটি কতটুক, এই জমিটি কে কে বুক করতেছেন, কার দখলে আছে, এই জমিটি কি কৃষি জমি নাকি বাড়ির জমি, এবং ম্যাপ নিয়ে ম্যাপ করে যে জরিপটা করা হয় সেটাকেই বলা হয় জরিপ, জরিপ খতিয়ান। এটা হচ্ছে সশরীরে গিয়ে। এখন জরিপ খতিয়ানে মনে করেন করিম সাহেবের নাম আসছে, উনি জরিপ খতিয়ানে এখানে দেখা গিয়েছে যে ওনার নাম আছে, কিন্তু পরবর্তীতে করিম সাহেব এই জায়গাটি অন্য একটি জায়গায় বিক্রি করে দিবেন। যেখানে বিক্রি করবেন তখন নামজারি খতিয়ানের প্রশ্ন আসবে। সেই ক্ষেত্রে এটা এখতিয়ার রাখেন একমাত্র এসিল্যান্ড মহোদয় আছেন প্রত্যেকটি উপজেলায়। সেই এসিল্যান্ড মহোদয় বরাবর যখন আবেদন করবেন তখন সেই নামজারি, আমি মালিক আছি, আমি এখন বিক্রি করে দিব, সেই নামজারি খতিয়ানে আমি যার কাছে বিক্রি করব তার নামটা উঠে যাবে। এই হচ্ছে নামজারি খতিয়ান আর হচ্ছে জরিপ খতিয়ান। এখন এইখানে আরো কিছু বিষয় আছে যে আমরা দেখেছি প্রত্যেকটি জায়গায় তো ভালো মানুষ ভালো মন্দ মিলিয়েই থাকে প্রত্যেকটি সেক্টরে। হ্যাঁ, সেই জায়গা থেকে কিছু অফিসারগণ আছেন, ওনারা কোনোভাবে যোগসাজশে কোনোভাবে টাকা নিয়ে বা টাকা খেয়ে, হ্যাঁ, এখানে ভুলবশত জায়গাটির মালিক হচ্ছেন করিম, কিন্তু রহিম সাহেবের নাম খতিয়ানে উঠিয়ে দিয়েছেন। অথবা করিম সাহেব দীর্ঘদিন চাকরির সুবাদে উনি কোনো জেলায় আছেন, উনি ওনার যে জায়গাটি আছে উনি ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করছেন না, বা উনি জানার চেষ্টা করছেন না কি অবস্থা, বা যখন সশরীরে এই জরিপটা করা হয়েছে তখনও তিনি উপস্থিত ছিলেন না, সেই ক্ষেত্রে করিম সাহেবের যে জায়গাটি আছে সেটা রহিম সাহেবের নামে উঠিয়ে দেওয়া হয়েছে, তখনই সেই সমস্যাটা সৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে আপনি খতিয়ান সংশোধনের জন্য এটা খুব সুন্দর একটি প্রক্রিয়া আছে, আপনি যে কোনো সময় মামলা করতে পারবেন। এটার জন্য কোনো ধরনের যে সময় ক্ষেপণের কোনো সুযোগ নেই। আপনি যে কোনো সময় এসিল্যান্ড মহোদয় বরাবর যখন আপনি আবেদন করবেন যে এই খতিয়ানটি ভুল সংশোধন, খতিয়ান সংশোধনের জন্য আবেদনের সুযোগ আছে, আপনি খতিয়ান সংশোধনের যখন আবেদন করবেন, আবেদন করার পরে সেটা সঠিক হয়ে আপনার নামে চলে আসবে। তো আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আমি পরবর্তীতে সবসময় আপনাদের পাশে এই ধরনের উপদেশমূলক এবং ভালো উপকার যেগুলো শুনে আপনাদের উপকার হবে, মানুষ জানতে পারবে, সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে আসবো। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলছি যে আমি অত্যন্ত ছোট একজন নগণ্য মানুষ, সাধারণ মানুষ। ওই অনেক অ্যাডভোকেট মহোদয়, ব্যারিস্টার মহোদয়রা আছেন, বা ভূমি সম্বন্ধে ইউএনও মহোদয়, এসিল্যান্ড মহোদয় অনেকেই আছেন। যদি আমার ভিডিওটি যারাই দেখেন বা যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমি এই কথাগুলো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আমি যে প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে, জেলাতে অনেক জায়গায় গিয়েছি, গিয়ে আমি এই কাজের সুবাদে এই জিনিসগুলো আমি জানতে পেরেছি, শিখতে পেরেছি। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যে যে বিষয়গুলো আমি বললাম, আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন বা আপনারা আমার কাছে আসতে চান, আসলে এটার জন্য আমার কাছে আসতে হবে না, আমার কাছে দেওয়ার মতো কিছু নেই, আমি আপনাদেরকে কিছু দিতে পারবো না। আমি শুধু আমার অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করতে পারবো, বাট আমার কাছে দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই। আপনারা এই যে যে জেলায় সমস্যা হবে সেই জেলায় সেই আদালত আছে, সেই আদালতে যাবেন এবং সেখানে একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হবেন এবং ওনাকে বলবেন যে আমাদেরকে এই এই বিষয় সমস্যা, এই বিষয়ে আমাদেরকে আপনি সঠিক সহযোগিতা করুন, আপনারা সহযোগিতা পাবেন। আর তারপরেও আমার জায়গা থেকে আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি সেটা সবসময় আপনাদের মাঝে আমি শেয়ার করব এবং পরামর্শ দিয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব সবসময় এই বিষয়ে। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনি এই দেশে জেনে রাখবেন যে আপনার শত্রু আপনার বানাতে হবে না, আপনি ভালো কাজ করবেন আপনার শত্রু হয়ে যাবে। বর্তমানে আপনার শত্রু আপনার বানাতে হবে না, আপনি ভালো কাজ করবেন আপনার শত্রু হয়ে যাবে। তো সেই জায়গা থেকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন যে আপনারা আমার কথাগুলো আপনাদের উপকারে এসেছে কিনা, বা এ ব্যাপারেও যদি আরো কোনো বিষয় আপনাদের জানার প্রয়োজন হয় আপনারা আমাকে কমেন্ট করবেন, আমার জানার জায়গা থেকে আমি সর্বোচ্চটা আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।